দুই হাজার ছাব্বিশ সালে টাকার মান একেবারে মাটিতে মিশে যাবে, আকাশ সমান বাড়বে সোনার দাম। ঘটনা কি আসলেই সত্য? দুই হাজার ছাব্বিশ সাল নিয়ে ভয়ঙ্কর বার্তা দিয়ে গেছেন বাবা ভাঙ্গা। ব্যাংকিং সিস্টেম ধসে পড়ার আশঙ্কায় মানুষ একেবারে ঝুঁকে পড়বে সোনার দিকে এবং এক লাফে সোনার দাম অন্তত চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়ে যাবে। এই ভবিষ্যৎবাণী কি আসলেই সত্যি হবে? চলুন এ প্রসঙ্গেই বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। ইতিহাসের পাতায় যার নাম একজন রহস্যময়ী নারী হিসেবে, যিনি নির্ভুল ভবিষ্যৎবাণী করার জন্য বেশ বিখ্যাত, সেই বাবা ভাঙ্গার কথা আবারও উঠে এসেছে সারা বিশ্বজুড়ে। বুলগেরিয়ার এই রহস্যময়ী নারী, যিনি প্রিন্সেস ডায়নার মৃত্যু থেকে শুরু করে আমেরিকার নাইন ইলেভেন হামলার মতো ঘটনার পূর্বাভাস দিয়ে বিশ্বকে অবাক করে দিয়েছিলেন, তার দুই হাজার ছাব্বিশ সালের এক নতুন ভবিষ্যৎবাণী আবারও জন্ম দিয়েছে তীব্র আলোচনার। যখন সাধারণ মানুষ আশা করছে সোনার দাম কমে যাবে, ঠিক তখনই বাবা ভাঙ্গার বার্তা এক সম্পূর্ণ বিপরীত চিত্র তুলে ধরছে। তার মতে নতুন বছরে সোনা সস্তা হওয়া তো দূরের কথা, এর দাম পৌঁছে যাবে এক অকল্পনীয় উচ্চতায়, যা মধ্যবিত্তের ক্রয় ক্ষমতাকে এক নতুন এবং কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে পারে। এছাড়া বাবা ভাঙ্গার ভবিষ্যৎ অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে বিশ্ব এক ভয়াবহ আর্থিক সংকটের মুখোমুখি হতে পারে, যার করাল গ্রাসে ভেঙে পড়বে প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা। মুদ্রাস্ফীতি আকাশ ছোবে এবং কাগজের টাকার মূল্য দ্রুত কমতে থাকবে। এই চরম অনিশ্চয়তার মুহূর্তে মানুষ তাদের শেষ সম্বলটুকু বাঁচানোর জন্য মরিয়া হয়ে উঠবে এবং একমাত্র নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নেবে সোনা এবং রূপাকে। এই গণচাহিদার কারণেই দুই হাজার ছাব্বিশ সালে সোনার দাম বর্তমানের তুলনায় পঁচিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ সোনা সস্তা হওয়ার স্বপ্ন দেখছেন যারা, তাদের জন্য অপেক্ষা করছে এক কঠিন এবং অপ্রত্যাশিত বাস্তবতা। এদিকে সোনার দামের ভবিষ্যৎবাণীর পাশাপাশি বাবা ভাঙ্গা দুই হাজার ছাব্বিশ সালের আরও কিছু চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণী করে গেছেন। তার মতে নতুন বছরে পৃথিবী এক বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সাক্ষী হতে পারে। শুধু তাই নয়, মানব সভ্যতা প্রথমবারের মতো ভিন গ্রহের প্রাণীদের মুখোমুখি হতে পারে এবং কৃত্রিম বুদ্ধিমত্তার বিস্তার এমন এক পর্যায়ে পৌঁছে যাবে যা মানবজাতির অস্তিত্বের জন্যই এক নতুন এবং গভীর চ্যালেঞ্জ তৈরি করবে। এই প্রেক্ষাপটে নতুন বছরে বিনিয়োগের প্রতিটি পদক্ষেপই হতে চলেছে এক একটি অগ্নি পরীক্ষা। বাবা ভাঙ্গার এই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীগুলো যদি সত্যি হয়, তাহলে বিশ্ব এক অভাবনীয় পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে।